আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, ইনফিনিক্স কিন্তু বরাবরের মতো আরেকটা ফোন বাজারে আনছে। হ্যাঁ, এটার মডেল হচ্ছে Infinix Hot 40 pro। এটাতে প্রোভাইড করেছে 108 মেগাপিক্সেল পোর্ট্রেট ক্যাম এবং 32 মেগাপিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার সেলফি এবং 120 হার্টজ রিফ্রেশ রেট, 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। তো ইনফিনিক্সের কথা যদি বলতে যাই, প্রথমে কিন্তু প্রশংসা করা লাগে তাদের ডিজাইন নিয়ে। ভাই, দারুণ, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন করছে। আমি ফোনটা দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন। 17-18 হাজার টাকা যাদের বাজেট আছে ভাই, এই ফোনটা নিতে পারেন নিঃসন্দেহে। ফোনটা খুব ভালো হবে। এই ফোনটা এখন সেল হয়ে গেল, আমাদের এক ভাই এই ফোনটা কিনেছে, এখন আনবক্স করছি, আপনারা দেখেন। আর যে কোনো ধরনের ফোনের জন্য ভাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে ভাই আমরা ফোন দিয়ে থাকি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই ফোন দিয়ে থাকি। যে ফোন দেখাচ্ছি ভাই, ফোনটা দেখলে বুঝতে পারবেন। ফোনটার লুকটা দেখেন ভাই। এটা যদি আমি বলি যে আইফোন 15 প্রো ম্যাক্স ভাই, কিন্তু কথা আমার মিথ্যা হবে না। দেখেন এর ক্যামেরার বেজেলগুলো এবং ক্যামেরার যে বাম্পার এবং সাইড, এই যে সাইড ফিঙ্গারপ্রিন্ট, একটু উপরে ভলিউম রকার এবং টাইপ সি পোর্ট আছে, 3.5 মিলিমিটারের আপনার হচ্ছে হেডফোন জ্যাক আছে। সবকিছু মিলে ভাই ফোনটা দারুণ হবে। এই দেখেন, ফোনটার মডেলটা আমি একটু দেখাচ্ছি, Infinix Hot 40 pro, Infinix Hot 40 pro 8/128 না এটা? এটা 8/128 না? এবং